আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন উনি হলো বাহরাইনের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার। উনি বাহরাইনের প্রেসিডেন্ট। দেখেন ওনার কাজ দেখেন কত সুন্দর এগুলো বানিয়ে রাখছে। আর গাড়িগুলো দেখছেন, ব্যস্ত রাস্তা, দেখেন কত গাড়ি যায় একসাথে এক লগে। দেখেন দৃশ্যগুলা দেখেন। আর ওই দুটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, আর ওই দুটা বিল্ডিং হচ্ছে বাহরাইনের সবচেয়ে বড় বিল্ডিং। একটা বিল্ডিং হচ্ছে এটা 53 তলা করে। এটা আপনি বাহরাইনের যে কোনো জায়গায় যাবেন, সেখান থেকে এই বিল্ডিংগুলা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর, কি কোনো যানজট নাই, কোনো কিচ্ছু নাই। আর আমাদের দেশে দেখেন কত ঝামেলা, কত কি দেখেন। আর এই দেশে দেখেন কত সুন্দর ব্যবস্থা করে রাখছে, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, অটোমেটিক যাইতেছে যাইতেছে। শুধু রাস্তায় সিগন্যাল লাইট দিয়ে রাখছে। যখন লাল কালার হয় তখন আর কি সবগুলা গাড়ি দাঁড়িয়ে থাকে, যখন আবার সবুজ কালার হয় তখন আর কি গাড়িগুলা চলতে থাকে। এটাই হচ্ছে এই দেশের নিয়ম। আপনি যদি এই নিয়মটা অমান্য করে যদি চলে যান তাহলে আপনাকে পুলিশে ধরবে না, কিচ্ছু করবে না। আপনার গাড়ির নাম্বার অনুযায়ী আপনাকে ফাইন করবে। সেটা ফাইনের টাকা আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। পরিশোধ না করলে আপনার জেল হতে পারে। এটাই হচ্ছে দেশের আইন। আর আমাদের দেশে কিন্তু এটা না, আমাদের দেশ উল্টোটা। দেখেন ছোট্ট একটা দেশ কত কিছু দিয়ে ভরপুর, কত কিছু দিয়ে রাখছে, কত সুন্দর জায়গা, সব কিছু সুন্দর। তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো সবাই দেখবেন, সবাই আমার একটু পাশে থাকার চেষ্টা করবেন। তো আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমন হবে? তাহলে তো আমি সামনে এগিয়ে যেতে পারবো না। তাই সবাইকে বলছি, আমার চ্যানেলটা সবাই শামীম এগ্রো, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু উৎসাহিত করবেন। আর কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ, আপনাদের ভালো লাগে তা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আসলে তো মূলত আমি কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে যা কিছু সময় পাই তাই আপনাদের মাঝে ব্যয় করি, বেশি একটা সময় পাই না। আজকে 2-3 দিন যাবৎ কিছুটা সময় পেয়েছি, আমার হাতে কাজ নাই, সেজন্য আর কি বাইর হইলাম। তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি, একটু দেখাই, বন্ধুদের দেখাই বাহরাইন শহরটা কেমন, তো বন্ধুদের দেখাই। সেজন্য আজকে ঠান্ডা বাতাসের মধ্যে মূলত আপনাদের জন্য আসা। তো সবাই ভিডিওগুলা দেখবেন, কেউ ভিডিওগুলা ফাঁকা দিবেন না, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো নাসির ভাই, ওনার সাথে আছি, উনি ভিডিও বানাচ্ছে, আমরা দুজনে এখানে মূলত ঘুরতে এসেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।